দাঁড়াও,
রাজু।
জি দুলা ভাই।
স্বপ্নাকে নিয়ে তোমাদের বাড়ি থেকে বেরিয়ে এসো এক্ষুনি।
ঠিক আছে দুলা ভাই, দুলা ভাই যা বলে আমি তাই করি। স্বপ্না, স্বপ্না,
কি হলো, অমন চিৎকার করছো কেন?
চিৎকার করবো না? আরে কখন থেকে ডেকে গলা ফাটাচ্ছি। চলো
কোথায়?
আমাদের বাড়িতে।
কার সাথে?
আমার সাথে।
তোমার অনেক কাজ, না থাক।
আরে যত কাজই থাক, দুলাভাই যখন বলেছে যেতেই হবে। It is মানে কুইক কুইক। কিন্তু গাড়ি যাবে না, সামনের রাস্তা খারাপ আছে, সাইকেলে যেতে হবে।
সেরেছে।
দুলাভাই আপনি
হ্যাঁ, কেন?
এইমাত্র আসলেন?
হ্যাঁ,
তুমি একটা ডিস্টার্ব। It is মানে কারেক্ট।
ও কি করেছে রাজু?
আপনার গলা নকল করে আমাকে হুকুম করেছে ওকে আমাদের বাড়িতে নিয়ে যাবার জন্য।
দেখো না ভাইয়া, ওর বাবা মার জন্য কিছু উপহার এনেছি ঢাকা থেকে। কতবার বলছি নিয়ে চলো তোমাদের বাড়িতে, নিয়ে যাচ্ছে না।
ঠিক আছে রাজু, নিয়ে যাও, সকাল সকাল ফিরে এসো।
Thank you ভাইয়া।
Welcome.
Hello mister cyclist, এবার চলো।
ঠিক করে ধরো।
হ্যাঁ।
ব্যাপারটা বুঝলাম না, তুমি আমার বাবা মার জন্য ঢাকা থেকে উপহার এনেছো, অথচ আমাকে কোনো উপহার দিলে না।
তোমাকে এমন উপহার দেব যা তুমি কল্পনাও করতে পারো না।
আরে আরে কি করছো, কি করছো?
শক্ত করে ধরছি, যদি পড়ে যায়।
নামো,
কেন?
আগে নামো, তারপরে বলছি। সামনে এসে বসো।
কেন সামনে কেন?
সামনে বসলে পড়ে যাওয়ার ভয় থাকবে না। ওঠো।
তুমি একদম ভালো না।
কেন?
তুমি ছোটবেলা থেকে আমাকে সাইকেলের পেছনে বসাও কেন?
পেছনে বসার জায়গা আছে, আরাম করে বসা যায়, সামনে তো বসার জায়গা নেই।
এখন জায়গা হলো কেমন করে? আমার কিন্তু সামনে বসেই বেশি ভালো লাগে। কি হলো, আবার থামিয়ে দিলে কেন?
নামো, আগে নামো, তারপরে বলছি।
কেন? হুম, এবার কোথায় বসতে বলবে? কাঁধে?
কাঁধে না, এবার হাঁটিয়ে নিয়ে যাব।
মানে?
বাড়ির কাছে চলে এসেছি, হেঁটে গেলেই খুশি হব। চলো।
হুম।
নাও মা, খাও।
ও মা, দারুণ মজা করে খাবো।
তুমি নাও।
দেখতে দেখতে স্বপ্না মামনি কত বড় হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ, এবার দেখে শুনে একটা ভালো বিয়ে দিতে হবে।
মাইমা, তুমি শুধু আমার কথাই ভাবছো, ওদিকে রাজুর যে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে সেদিকে খেয়াল আছে?
শুনছো মেয়ের কথা? এবার ভালো একটা পাত্রী খুঁজো, ঘরে বউ আনো।
না না, পাত্রী খুঁজতে হবে না, পাত্রী তো রেডি আছে।
পাত্রী রেডি আছে মানে কি বলতাছো?
রেডি মানে একদম রেডি, দূরেও না কাছেও না, আত্মীয় স্বজনের মধ্যেই।